আপনি কি জানেন মানুষের মৃত্যুর 40 দিন পূর্বে কি ঘটে? যখন কোনো মানুষের জীবনের অন্তিম 40টি দিন ঘনিয়ে আসে, তখন তার সাথে কি হয়? সর্বশক্তিমান আল্লাহ তার মহান আরশের নিচে এক বিশেষ বৃক্ষ রোপণ করেছেন। এই পৃথিবীতে প্রাণ ধারণকারী প্রত্যেক সৃষ্টির জীবনকাল এক একটি পত্রের আকারে সেই গাছে বিদ্যমান। যখন কোনো ব্যক্তির নির্ধারিত আয়ু শেষ হতে মাত্র 40 দিন অবশিষ্ট থাকে, তখন তার নামের পাতাটি সেই বৃক্ষ থেকে ঝরে পড়ে এবং তা সরাসরি মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালামের কাছে পৌঁছে যায়। সেই পাতায় ওই ব্যক্তির নিজের নাম, তার পিতার নাম এবং তার বংশের পরিচয় সবই স্পষ্টভাবে লিপিবদ্ধ থাকে। এই ঘটনার পর ঠিক নির্ধারিত সময়ে মৃত্যুর ফেরেশতা তার আত্মা গ্রহণ করার জন্য প্রস্তুত হন এবং সময় এলেই তা সম্পন্ন করেন। প্রকৃতপক্ষে যেদিন সেই পাতাটি গাছ থেকে বিচ্ছিন্ন হয়ে হযরত আজরাইল আলাইহিস সালামের হাতে আসে, সেদিন থেকেই আল্লাহ তাআলার আরশের নিচে ওই ব্যক্তিকে মৃত হিসেবে গণ্য করা হয়।